আসসালামু আলাইকুম। জমজমের মধ্যে কিন্তু প্রতিনিয়ত প্রতিদিন আমাদের ডিজাইনগুলো আসতেছে। আজকে কিন্তু অনেকগুলো নতুন ডিজাইন আসছে। আমি আপনাকে দেখেন কালারগুলো আগে দেখেন, মানে আজকে অনেকগুলো কালেকশন নিয়েছি দেখানোর জন্য। কালার বাই কালার আমি আপনাদেরকে সবগুলো কালেকশন দেখিয়ে দিচ্ছি। এর আগে দেখেন মানে প্রতিটা কালেকশন কিন্তু আলহামদুলিল্লাহ বর্তমানে অনেক কালেকশন চলে আসছে, ঠিক আছে। নতুন নতুন ডিজাইন, অনেকে কালারফুল ড্রেস চান, আজকে অনেক কালারফুল ড্রেস আসছে। এগুলো সব জমজম, দেখেন এখানে যা আছে, ঠিক আছে, এগুলো সব জমজমের কালেকশন। আমি আপনাদেরকে এইভাবে বলতেছি, আপনার দোকানে আসেন, একটা একটা যদি ডিজাইন নেন ভাই, একটা ডিজাইন থেকে আমি এক পিস নেবো, আপনি সর্বনিম্ন আপনার আড়াইশো পিস মানে নিতে পারবেন। এক পিস করে হলেও আড়াইশো পিস নিতে পারবেন, কারণ এত ডিজাইন আছে। এবং সর্বনিম্ন দশ পিস নিয়ে শুরু করতে পারেন আপনার উদ্যোগ, ওইটা কোনো প্রবলেম নেই। আমরা সর্বনিম্ন দশ পিস বিক্রি করিনি, এর বেশি আপনার নিতে পারেন ইনশাল্লাহ। দেখেন এখানে অনেক ডিজাইন আছে, এখানে নতুন নতুন অনেক ডিজাইন আছে আলহামদুলিল্লাহ। আমি খুলে দেখাবো, এর আগে আমি আপনাদেরকে কয়েকটা ডিজাইন দেখা দেখাচ্ছি। আপনার দেখেন এগুলো হচ্ছে সব আপনার জমজম, এখানে জমজম আছে, হ্যাঁ। তো এগুলো সব জমজম জমজমের ডিজাইন। এখানে নতুন আরো ডিজাইন আসছে, এগুলো সব হচ্ছে জমজমের ডিজাইন। দেখেন এগুলো সব জমজমের ডিজাইন, মানে নতুন নতুন ডিজাইন কিন্তু সবার আগে আমরা দিচ্ছি আপনাদেরকে হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। অবশ্যই দোকানে আসবেন, এসে দেখে দেখে নিয়ে যাবেন। তো আজকে আপনাদেরকে সবগুলো কালেকশন এক একে খুলে দেখাবো। আপনারা জাস্ট স্ক্রিনশটগুলো রাখবেন, দেখ কোনটা কোনটা পছন্দ হয় স্ক্রিনশট রেখে দিবেন। এখানে আজকে কিন্তু অনেকগুলো মানে কাপড় আসছে যেগুলোতে ডাবল বাই ডাবল কালার বা ট্রিপল কালার আছে। দেখেন এর মধ্যে তিনটা কালার আছে। আপনি ইচ্ছা মতো আপনার যেটা মনে চায় আপনি ওইটা আমাদের কাছ থেকে নিয়ে যাবেন ইনশাল্লাহ। আমি আপনাকে একটা একটা করে খুলে দেখাচ্ছি, অবশ্যই আপনার স্ক্রিনশটগুলো রেখে দেবেন, ঠিক আছে। স্ক্রিনশটগুলো রেখে দেবেন অর্ডার করার জন্য। সর্বনিম্ন আমাদের কাছে নেবেন দশ পিস কালেকশন। এটা হচ্ছে আপনার মানে মেজেন্টা কালারের মধ্যে, যেটা লাইট মেজেন্টা বলে, খুবই সুন্দর কালেকশন। মানে একের পর এক ডিজাইনগুলো দেখাচ্ছি, আপনারা জাস্ট স্ক্রিনশট শটগুলো রাখবেন। এটা হচ্ছে ওনাটা, ওনাটা হবে সম্পূর্ণ পাঁচ হাত নামার জন্য একটা বহর দেখায় আপনাদেরকে। দেখেন এটা এটা বড়টা দেখেন আপনারা, মানে কতটা বড় একটা বহর হতে পারে ওনা, এগুলো না দেখলে আসলে বুঝতে পারবেন না, ঠিক আছে। আর এটার মধ্যে আমাদের নিজস্ব সিল দেওয়া আছে, ঠিক আছে, নিজস্ব সিল দেওয়া আছে, Hasib Zamzam digital Swiss lawn collection, ঠিক আছে। আমাদের দোকানের নামে কিন্তু সিল দেওয়া আছে এটা, এই জন্য আমরা মানে কেন আমরা নিজেরা তৈরি করি এগুলো, এই জন্য আমরা আমাদের কাছে পাচ্ছেন ভালো মানের কালেকশন, ঠিক আছে। ভাই কেমন দামে দিব এটা বলতে পারি না, ভাই কম দাম বা বেশি দাম, আমাদের কাছে পাবেন ন্যায্য যে দামটা আছে, ভালো মানের কাপড়ের যে দামটা থাকে ওইটা পাবেন, ঠিক আছে। এটার মধ্যে চারটা কালার আছে। আমি যে বলবো ভাই সবার থেকে কম দামে দেবো, ভাই যারা সবার থেকে কম দামে দেয় ওখানে বুঝবেন মানে কোনো সমস্যা আছে, ঠিক আছে। যদি সমস্যা না থাকে তুই আপনাকে কম দামে দিতে দিতে পারবে না। এটার মধ্যে চারটা কালার আছে, আমি একটা কালার খুলে দেখাচ্ছি আপনাদেরকে। তো আপনাদেরকে ভালো মানের কালার মানে কালেকশন দিতে হলে দামটা ভালো মানে ভালোই দিতে হবে। দেখেন এটা হচ্ছে জামাটা আর এটা হচ্ছে ওড়নাটা। সর্বনিম্ন দশ পিস নেবেন, দশ পিসে কম বাই সেল করি না। ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে পাঠাচ্ছি আপনার এখানে এই চমৎকার চমৎকার হিট লিস্টের সুপার হিট কালেকশনগুলো দাও।
এটার মধ্যে দুইটা কালার আছে, দুইটা কালার কিন্তু সুপার হিট কালার, মানে দুইটা কালারে সুপার হিট, ঠিক আছে? একটা কালেকশন আমি খুলে দেখাচ্ছি আপনাদেরকে। ভালো ভালো কালেকশন, আপনার মনের মতো যে কালেকশনগুলো দেখবেন এগুলো স্ক্রিনশট রাখবেন যে ভাই এটা এটা নিব। সর্বনিম্ন দশ পিস নিয়ে শুরু করতে পারেন আপনার উদ্যোগ। আর জমজমটা খুব ভালো চলতেছে। আমরা আমি চেষ্টা করি আপনাদেরকে দুই দিন একদিন পরে পরে জমজমের ভিডিও দেওয়ার জন্য, কারণ যেটা ট্রেন্ডিংয়ে থাকে, যেটা ভালো চলে, ওইটা ডিজাইনগুলো বেশি আসে, ঠিক আছে? এই জন্য কিন্তু আমি আপনাকে ভিডিওগুলো দিয়ে যাচ্ছি। দেখেন এটার মধ্যে তিনটা কালার আছে, এটার মধ্যে তিনটা কালার আছে, আমি আপনাকে একটা কালার খুলে দেখাচ্ছি। অবশ্যই স্ক্রিনশটটা নেবেন অর্ডার করার জন্য। এগুলো সব এই গ্রেডের কালেকশন, সবগুলো হচ্ছে এই গ্রেডের কালেকশন, যে প্রিমিয়াম কোয়ালিটি যে কালেকশন আছে ওই প্রিমিয়াম কোয়ালিটি কালেকশন। আমাদের কাছে জমজম বিভিন্ন রেটের আছে, যেমন আপনার এই গ্রেডের এটা আছে, এটার দাম পড়ে আটশো টাকা, এটার দাম, হ্যাঁ, এক এক পিস দাম আটশো টাকা। আর আপনার যেটা বি গ্রেড ওইটা হচ্ছে আপনার সাতশো বিশ টাকা। আর একটা সি গ্রেড ওইটা হচ্ছে আপনার ছয়শো পঞ্চাশ টাকা। দেখেন এটা হচ্ছে আর একটা ডিজাইন, অনেক সুন্দর ডিজাইনগুলো, মানে এগুলো নেন ভাই, এগুলো বিক্রি করতে পারবেন, খুব ভালো চলে এই এই ডিজাইনগুলো অনেক ভালো চলে। অবশ্যই বিক্রি করে আবার আপনার নিয়ে নিয়ে যাবেন। আর যদি বিক্রি করতে না পারেন টেনশন করার ভাই কোনো কারণ নাই, বিক্রি করতে না পারলে আমরা আপনার এক্সচেঞ্জ করতে পারবেন, এক্সচেঞ্জ করে অন্য কোনো কালেকশন নিয়ে যাবেন ইনশাআল্লাহ। দেখেন ডিজাইনগুলো দেখেন, কালারগুলো দেখেন। একটু বলে রাখি, যারা ভিডিও কলের মাধ্যমে অর্ডার করবেন তারা প্রথমে স্ক্রিনশটগুলো রাখবেন, এরপর আমার হোয়াটসঅ্যাপের মধ্যে দিয়ে দিবেন। কাপড় দেখেন, মানে কাপড়ের গ্রেটা দেখেন, খুবই চমৎকার গ্রেটা। যারা আপনার ভিডিও কল অর্ডার করবেন প্রথমে স্ক্রিনশট রাখবেন, এরপর ভিডিও কল দিবেন। ভিডিও কল দিয়ে দেখবেন ঠিক আছে কিনা, যদি ঠিক থাকে তো নাম ঠিকানা ফোন নম্বর দেবেন, পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন, ডেলিভারি চার্জ কন্ডিশন চার্জ আপনার। আর যারা যারা দোকানে আসতেছেন আসতে পারেন, বান্টি বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ। এটা ভুলতা গাছ থেকে পাঁচ মিনিট লাগে আসতে, শেখেরচর বাবুরা থেকে পনেরো মিনিট লাগে আসতে। আসবেন, দেখে দেখে আপনার পছন্দের কালেকশনগুলো নিয়ে যাবেন ইনশাল্লাহ। দেখেন এটা হচ্ছে আর একটা ডিজাইন, আলহামদুলিল্লাহ প্রতিটা ডিজাইন কিন্তু সুপার হিট ডিজাইন। দেখেন এগুলো চলমান ডিজাইন, যেগুলো ডিজাইনগুলো সবসময় চলে ওই ডিজাইনগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এবং যে ডিজাইনগুলো নতুন আসছে ওই ডিজাইনগুলো দেখতেছেন। কিছু কিছু ডিজাইন আছে দেখেন, এই যে এই এই ডিজাইনটা আছে, এটা কিন্তু জমজমের তৈরি হওয়ার পরে, ঠিক আছে, এই ডিজাইনগুলো চলতেছে। জমজম বের হওয়ার পরে এই ডিজাইনগুলো চলতেছে, এখনো চলবে, হয়তো বিভিন্ন কালারে আসে, বাট আপনার কাপড়টা চলে বেশি। দেখেন এটা হচ্ছে জামাটা, এটা সবসময় চলবে, এটা মানে ই নাই আর কি। দেখেন এটা হচ্ছে আপনার ডিজাইনটা, এখান থেকে স্ক্রিনশট রাখবেন, কোনো কোনটা অর্ডার করবেন, সর্বনিম্ন দশ পিস কালেকশন নেবেন ইনশাল্লাহ। দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, ব্লু কালার, বেগুনি কালার, দুইটা দুইটা কালারই আছে। আমি আপনাকে ব্লু কালারটা খুলে দেখাচ্ছি। দেখেন এটা হচ্ছে ব্লু কালার, মানে এগুলো মানে আপুরা পছন্দ করে বেশি, এই জন্য এগুলো নিয়ে যায়। আর যারা নিয়ে যায় তারা অনেক বেশি করে নিয়ে যায়, বিশেষ করে যারা ফেসবুকে অ্যাড রান করে তারা কিন্তু আমাদের কাছে এগুলো বেশি করে নিয়ে যায়, যেমন দুইশো পিস পাঁচশো পিস করে নিয়ে যায়, তারা অ্যাড রান করে বিক্রি করতে পারে, কারণ এগুলো ভাইরাল ডিজাইন।
এখানে দুই, দুইটা কালার আছে, এখান থেকে আমি আপনাকে একটা কালার খুলে দেখাচ্ছি। অবশ্যই আপনারা চেষ্টা করবেন ভালো একটা শপ থেকে বা যারা ভালো কাপড় দেয় তাদের কাছ থেকে নেওয়ার, যাতে করে বিক্রি করতে না পারলে এক্সচেঞ্জ করে দেয়, যে কোনো প্রবলেমে তাকে পান আর কি, তাদের কাছ থেকে নেওয়ার চেষ্টা করবেন। শুধু আমার কাছে নেবেন তেমন কোনো বিষয় না, যার কাছ থেকে আপনার ভালো লাগবে তার কাছ থেকে নেবেন, একটু দেখে শুনে নেবেন, যাতে করে আপনার মানে বিক্রি করতে না পারলেও আপনার প্রবলেমটা না হয়ে যায় আর কি। এখন আমি আপনাকে সিঙ্গেল সিঙ্গেল কয়টা ডিজাইন দেখাই। দেখেন আমি এখানে বিছিয়ে রাখি না, এভাবে ধরি, ধরো ধরো ধরো। এটা হচ্ছে জামাটা, ঠিক আছে? এটা জামাটা, তা ওনাটা আমার কাছে এভাবে ধরো। এটা হচ্ছে ওনাটা। দেখেন সিঙ্গেল সিঙ্গেল ডিজাইনগুলো দেখা দিচ্ছি। মানে ভাই এগুলো এত ভালো ডিজাইন, এত চমৎকার চলে, আসলে আপনারা যারা এগুলো নিচ্ছেন তারা আসলে বুঝতে পারবেন। দেখেন এটা হচ্ছে জামাটা, ঠিক আছে? এটা হচ্ছে একটা জামা, আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। এখান থেকে স্ক্রিনশটটা নিয়ে নেবেন অর্ডার করার জন্য। সর্বনিম্ন দশ পিস নিয়ে শুরু করতে পারেন আপনার উদ্যোগ। দেখেন দাও সাবা দাও। এটা হচ্ছে আপনার ওড়নাটা। দেখেন এটার মধ্যে দুইটা কালার আছে, ঠিক আছে? দুইটা কালার আছে, আমি আপনাদেরকে একটা কালার করে দেখাচ্ছি। আমরা শুধুমাত্র পাইকারি সেল করি, খুচরা সেল করি না। যারা পাইকারি নেবেন, যারা বিক্রি করার জন্য নেবেন, তারাই শুধুমাত্র নক করবেন। আমরা আসলে খুচরা বিক্রি করি না, ঠিক আছে? দেখেন এটা হচ্ছে ডিজাইনটা, দেখেন সুন্দর একটা ডিজাইন। এটার মধ্যে আমাদের দুইটা কোয়ালিটি আছে, হ্যাঁ, ছয়শো পঞ্চাশ টাকা আছে এটার মধ্যে, বলে দিলাম। এটা কিন্তু আটশো টাকাটা। এটার মধ্যে দুই দুইটা কালার, একটা কালার করে দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন মানে এইগুলো কিন্তু সব সময় চলতেছে, ঠিক আছে? মানে এটা নতুন নতুন আসছে, এই যে সাপাট আছে ওইটাকে ছিল না, এটা কিন্তু নতুন আসছে সাপাটটা। দেখেন ওনা, দেখেন কাপড় দেখেন, মানে এগুলা যে কোনো কাস্টমার দেখলেই কিন্তু তারা পছন্দ করবে, দেখলেই পছন্দ করবে, কারণ এগুলো মান ভালো কাপড়ের এবং চলো ভালো। দেখেন এটার মধ্যে কালার আছে চারটা, একটা কালার করে দেখায় আপনাদেরকে। মানে এগুলা সব বয়সে আপুরা পড়তে পারে, সব বয়সে আপুরা পড়তে পারে। বিশেষ করে এই ডিজাইনটা নিয়ে নেবেন, নতুন একটা ডিজাইন, ভালো একটা ডিজাইন এটা। দেখেন জামাটা আমি দাঁড়াও ব্যাক পার্টটা দেখাই নেই, এটা ফ্রন্ট পার্টটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা। দেখেন ব্যাক পার্টটা আরো বেশি সুন্দর। ওনাটা এটা হচ্ছে ওনাটা। আমাদের এখানে অনেক ডিজাইন আছে, আপনার ইচ্ছা মতো আপনারা আমাদের কাছ থেকে নিয়ে যাবেন ইনশাল্লাহ। তো যাই হোক, বান্টি বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ, আসবেন দোকানে, দেখে যাবেন হাসিব ফ্যাশন ওয়ার্ল্ড। এটা হচ্ছে আমাদের বান্টি বাজার সব থেকে বড় পাইকারি থ্রি পিসের দোকান। আজকের মতো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।